নৈতিকতা সম্পর্কে একটা ফার্স্ট ভিডিওটাই আমি দিয়েছি, যতটুকু সম্ভব পেরেছি। এখন আমি আরেকটা ভিডিওতে দিচ্ছি। এখানে নৈতিকতার আরও কিছু অংশ বাকি রয়ে গিয়েছিল, সেগুলো আমি দিচ্ছি। এখানে নৈতিকতা বিষয়ে এই যে এই ডেফিনেশনগুলো খুবই ইম্পর্টেন্ট। ই গভর্নেন্সটা আপনারা যখন দেখবেন এই বইতে আমি দেখে, বইও আমি পড়েছি, তো বইতে হচ্ছে গিয়ে একটু যেভাবে দেয়া আছে বইতে, এই যে এখানে দেয়া আছে, বইতে হচ্ছে এভাবে দেয়া আছে, যদিও এটা হচ্ছে গিয়ে ডাইজেস্ট, এখানেও একটু প্রিসাইজ করে দেওয়া আছে, কিন্তু এর থেকেও প্রিসাইজ করে দেওয়া আপনার হচ্ছে এই নোটটাতে, আমার নোটটাতে এই এই সেম জিনিসগুলাই কিন্তু এখানে আছে যে ই গভর্নেন্স বলতে ইউনেস্কো কী বলেছে, তারপরে জাতিসংঘ কী বলেছে, চন্দ্রবাবু নাইডু কী বলেছে, তো এখানে সেগুলো দেয়া আছে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেয়া আছে ই গভর্নেন্স সম্পর্কে। তারপরে এখানে লাস্কি এবং রুশো কি বলেছেন নৈতিকতা সম্পর্কে, খুবই স্বাধীনতা সম্পর্কে, এগুলো এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এই রেড মার্ক করাগুলো বেশি ইম্পর্ট্যান্ট, কিন্তু সবই আপনারা এখান থেকে পড়বেন, কারণ এটা প্রিসাইজ করেই দেওয়া ছিল। তারপরে উপাদানের সূচক উপাদানগুলো কি কি সুশাসনের, তো সুশাসনের সম্পর্কে হচ্ছে কয়টি উপাদান, অর্গানাইজেশনগুলো হচ্ছে কি কি বলেছে, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো এবং বিভিন্ন মানুষজন কে কী বলেছে এটা তো আছে, ওই যে বিশ্ব ব্যাংক, জাতিসংঘ, ইউএনডিপি, ইউএনএইচ এইচআরসি, কৌটিল্য কী বলেছে, কয়টি উপাদানের কথা বলেছে, এগুলো হচ্ছে একবারে মনে রাখার সুবিধার্থে এইভাবে এই নোটটাতে খুব সুন্দর করে দেওয়া ছিল। এবং বই পড়ে যেটা মনে হলো বইতে একটু ব্রডলি দেয়া, বইটা পড়ার পর যদি আপনারা না পড়ার সময় না পান তাহলে এটা পড়লেও চলবে, এখানে খুব সুন্দর করে দেয়া আছে। মূল্যবোধের ভিত্তি বা উপাদান দশটি, এগুলো এখানে দেয়া আছে। তারপরে দেয়া আছে আইনের উৎস কয়েকে কয়টি বলেছে। এই যে পুরো নোটটি আমি ধরছি, আপনারা যাতে সহজে লিখতে পারেন যদি দেখেন। তারপরে আরও আছে সুশাসনের উপাদান, বিশ্বব্যাংক বলেছেন কয়টি উপাদানের কথা, স্তম্ভ কয়টি, বৈশিষ্ট্য কয়টি, কে কবে এটা বলেছেন। এখানে এই তিনটাই ইম্পর্ট্যান্ট, এই তিনটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর কৌটিল্য সম্পর্কে শুধুমাত্র চারটি উপাদান পড়লেই হবে, চারটি উপাদান, কৌটিল্য চারটি উপাদান, প্রিলিমিনারির জন্য এটাই এইটুকু পড়লেই হবে। সহমর্মিতা, সহমর্মিতা, শ্রমের মর্যাদা, আইনের শাসন, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো পড়তে হবে।
সাতচল্লিশতম প্রিলিমিনারির জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট। প্রিলিমিনারির জন্য কোনটা ইম্পর্ট্যান্ট আপনারা বিগত বছরের যদি কোশ্চেন সলভ করে থাকেন আপনাদের একটা আইডিয়া আসবে। সেখান থেকেই যখন পুরো কোশ্চেন ব্যাংক সলভ করতে করতে আপনি একটা দক্ষতা আসবে, আপনি বুঝতে পারবেন ওই কোনগুলো বারবার আসে এবং কোথা থেকে কোশ্চেন হয়, সেখান থেকেই আমরা বুঝতে পারি যে এবার কোনগুলো আসবে। তো আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন যে এগুলো ইম্পর্টেন্ট আমি কীভাবে জানলাম। তো এগুলো হচ্ছে গিয়ে পড়তে পড়তে আপনার একটা দক্ষতা চলে আসবে যে কোনটা আসবে কোনটা আসবে না, কোনটা পড়া উচিত কোনটা পড়া উচিত না, কীভাবে পড়তে হবে। তারপরে হচ্ছে এখানে আছে হচ্ছে গণতন্ত্র, এই এই যে এই ব্যাপারগুলো, এই এইগুলো হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, এগুলো মনে রাখতে হবে। এগুলো টোটালি পুরো পুরোটাই হচ্ছে এইটুকু পড়তে হবে। তারপরে হচ্ছে এইগুলো খুবই সুন্দর করে দেওয়া আছে, আমরা কনফিউজড হয়ে যাই যে কোন প্রশ্নগুলোর উত্তর আইনের শাসন। আমি যে নোটটা থেকে পড়েছিলাম খুব সুন্দর করে দেওয়া ছিল, আমি এগুলো নোট করে রেখেছি। এখানে আছে হচ্ছে সংবিধান, সংবিধান সংবিধানের মৌলিক অধিকার, মৌলিক চাহিদা, জনস্বাস্থ্য, নৈতিকতা, ওই যে আরও যে ফ্যাক্টরগুলো ছিল টোটাল দশটা ফ্যাক্টর, সেগুলো থেকে হচ্ছে এখানে দেয়া আছে। তো এগুলো সব পড়ে ফেলতে হবে। এর মধ্যে সংবিধানের সবটুকু পার্ট, এই যে সংবিধানের থেকে এটুকু খুবই ইম্পর্টেন্ট। তো এইটা ছিল সাতচল্লিশতম প্রিলিমিনারি পরীক্ষার জন্য এই শর্ট নোট থেকে, এবং সামনের আরও যত প্রিলিমিনারি পরীক্ষা আসছে সব কিছুর জন্য মোটামুটি নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন এই টপিক থেকে এই নোটটা পড়লে আপনারা মোটামুটি অল্প সময় প্রস্তুতির জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমি তাই বলে বলছি না আপনারা বই পড়বেন না, আপনাদের অবশ্যই ডিটেলস পড়তে হবে। কিন্তু আপনাদের যদি সময় না থাকে, দেখা দেখা গেল যে অন্যান্য বই পড়তে পড়তে আমরা সহজ জিনিসটা থেকে প্রশ্ন মিস করে যাই, সহজ জিনিসটা পড়া আমরা মিস করে ফেলি, সেক্ষেত্রে আপনারা এই নোটটা থেকে কিছুটা হলেও পেতে পারেন। বা আপনাদের বোঝার সুবিধার্থে পুরো বইটা তো ডিটেলসে পড়া সম্ভব হয়ে ওঠে নাও হতে পারে, সেক্ষেত্রে আপনারা এটা এটা হচ্ছে ফলো করতে পারেন। আর আপনাদের জন্য একটা কথা হচ্ছে, সুশাসন নৈতিকতা থেকে পুরো মার্কসটি মার্কসই আপনি উঠাতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে আমরা কঠিন ম্যাথ, ইংলিশ, বিভিন্ন আরও যে চ্যাপ্টারগুলো আছে, যে অনেকের অনেক জিনিসের দুর্বলতা আছে, আমরা সবাই এক একটা জিনিসে যেমন স্ট্রং আর এক সাইডে দুর্বল হতে পারি। কিন্তু সুশাসন ব্যাপারটা এমন যেখান থেকে আপনারা খুব কম সময়ে অল্প মানে অল্প প্রস্তুতিতে ভালোই একটা মার্ক তুলতে পারবেন। সুতরাং এটাকে আপনারা একটু আগে আগে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবেন, এখান থেকে আপনারা ভালো মার্কস তুলতে পারবেন। নেক্সট ভিডিওতে আমি হচ্ছে আপনাদেরকে শেয়ার করব আর একটা গুরুত্বপূর্ণ টপিক যেটা আমরা অনেকেই হয়তো ভয় পেয়ে থাকি, আমি নিজে অনেক ভয় পেতাম, সেটা হচ্ছে ইংলিশ লিটারেচার সম্পর্কে। আপনাদের কাছে খুবই ইজি হয়ে যাবে আমার নোটটার মাধ্যমে, আপনারা হচ্ছে এটাকে ফলো করবেন।